তো hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? তো বন্ধুরা দেখো, আমাদের আমাদের পাড়ায় আমাবতী আমাবতী পুজোর ভার আসবে, মা মনসার ভার, আরও অনেক ভার, মনসার ভার এবং অনেক অনেক ভার আসবে। কি আর কি কি ভার? কেউ যে ঝাড়ু ঝাড়ু দাদার কি আসে ভার, হনুমানের ভার আসে, মা মনসার ভার আসে। তো তোমাদের তোমরা একটা ভিডিও আমি শর্ট ছেড়েছিলাম মা মনসার ভার, তো তোমরা বলেছিলে যে দিদি ভাই একটা বড় ভিডিও দাও মা মনসা ভারের। তো আজকে তোমাদের মা মনসা ভারের ভিডিও দেখাবো। তো বন্ধুরা চলো দেখো, এখানে সব ভার, যাদের ঘাড়ে ভার আসবে তারা সবাই এখানে বসে আছে। তো এখানে মা মনসার সাথে অনেকের ভার আসে, তো তোমাদের সেই আমি ভারগুলো দেখাবো। তো দেখো মা মনসার ভার কেমন করছে, তোমরা প্লিজ দেখো।
তো তোমরা এর আগে আমার কাছে আমি একটা শর্ট ছেড়েছিলাম, তো বলেছিলে যে দিদি ভাই মা মনসার ভার একটু পুরো ভিডিও দেখালে ভালো হয়, তাই আমি তোমাদের জন্য এই মা মনসার ভারের ফুল ভিডিওটা নিয়ে এসেছি, তো তোমরা দেখে নাও। তো এখানে অনেক ছেলেদের বসা দেখছো, এরা হচ্ছে এখানে বসেছে, এদের ঘাড়ে ভার আসবে কিনা, তো সবাই এখানে বসে গান গাচ্ছে। বসুমতী টলমল করে ওরা এই গানগুলো গায় আর এই পূজা করে। তো একটা ছেলের উপর দেখো মাথায় ফুল ঠোকাচ্ছে, তার উপর ভার আনার চেষ্টা করছে এবং তার ভার আসবে যার জন্য এমন করছে। তো মা মনসার ভার এখনো যায়নি, তো ওখানে গিয়ে পুজো চাচ্ছে। আর মানে দেখো কেমন করছে মা মনসার ভারটা। তো এই মা মনসা ভারটা খুবই জাগ্রত, তোমরা দেখো। তো আমাদের পাড়ায় প্রতি বছরই এই আমতকালীর বা আমাবতীর পুজো হয়। আর পুজো হলে দু তিন রকমের ভার আসে, যেমন মা মনসার ভার আসে, তারপর হনুমানজির ভার আসে। তো বন্ধুরা তোমরা দেখে নাও, আর এই ভিডিওটি আমি খুব কষ্ট করে করেছি তোমাদের জন্য। তোমরা আমাদের আমাকে অনেক রিকোয়েস্ট করেছিলে আগের শর্ট ভিডিওটি, মানে মা মনসার ভার ছাড়ার পরেই তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে দিদিভাই তোমরা তুমি এর বড় ভিডিও ছাড়ো, তো আমি ছাড়লাম, তোমরা প্লিজ এখন দেখো। তো মানে মা মনসার ভারের সাথে সাথে আরেকটা ভার চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সব লোক এখন জড়ো হয়ে গেছে। এখন হলো ভার চলে এসেছে হনুমানজির ভার, তোমরা দেখো আর দেখে বলো বন্ধুরা আমার এই ভিডিওটি কেমন হয়েছে। তো এখন হলো তোমার হনুমানজির ভার আসবে, সবাই তাকে মানে ধূপ ধুলোই করছে ভার আসার জন্য। আর ভার ইতিমধ্যে চলেই আসবে, আর সবাই তাকে মানে ধূপ ধুনো দিয়ে গান গাচ্ছে তার কানে কানে, এবং হনুমানজি চলে আসবে ভার। তো বন্ধুরা তোমরা সবাই হনুমানজির এবং মা মনসার দর্শন করে নাও, এবং তাদের দর্শন করলে তোমাদের সকলের খুবই ভালো হবে। আর দেখে নাও হনুমানজির দর্শন।
আরে দাঁড়াও, ভিডিওর উপরে দিতে হবে না।
নতুন নতুন ঘোড়া রাখতে পারছিস না রে, কি করবো আমরা তো আমরা জানি না যে কিছু
নতুন ঘোড়া পড়বে,
মা দেখো একটু চেষ্টা করে দেখো, তোমরা তোমাদের আনন্দ হবে,
আমার নাম্বার এক না আমার নামা দেখা হচ্ছে।
তোমাদের জন্যই তো সবকিছু করছি। সবাই তোদের পূজা খাইতে আসবে রে, তার জন্য।
তো বন্ধুরা আর ভিডিওটি বড় করব না, হনুমানজি মা মনসা দর্শন করে নিলে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সবাইকে।